রোজার মাস শুরু হতেই বেড়েছে ফলের দাম, সাধারণ মানুষের পক্ষে ভোগান্তির কারণ হয়ে উঠেছে। তাই প্রশাসনের পক্ষ থেকে বড়ুয়া বাজার পরিদর্শন করলেন বেলডাঙ্গা এক নম্বর ব্লকের বিডিও রথীন্দ্রনাথ অধিকারী। বাজারে কেনাকাটার ক্ষেত্রে যাতে সাধারণ মানুষকে কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয়, তাই এই পরিদর্শন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রোজার মাস শুরু হতেই বেড়েছে ফলের দাম। তিন দিন আগে জিনিসের যে দাম ছিল তা হঠাৎ করে বেড়ে গেলে সাধারণ মানুষের পক্ষে ভোগান্তির কারণ হয়ে ওঠে। অথচ ফল বিক্রেতারা জানান, তারা যেখান থেকে ফল কিনছে সেখানেই অনেক বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে।
আমাদের ফলের দাম মোটামুটি দিন পনেরো,
দিন পনেরো। আর গতকালকে যে দাম ছিল আজকে কি তার কত টাকা বেড়েছে প্রতিটা ফলে?
তার থেকে বেশি বেড়েছে আজকে, একশো একশো টাকা বেড়েছে প্রতি ফলে।
এটা কোথা থেকে বেড়েছে? এটা
এটা ইনাদাকে আমরা শুধাচ্ছি, বলছে কি গোয়া থেকে বেড়েছে, বহরমপুরে দাম বেশি নিচ্ছে এই ফলের দাম।
হ্যাঁ।
এবার এনারা তাই বলছে, আজকে এই আঙ্গুরটা কিনলাম ধরো কালকে ছিল বারোশো টাকা, আজকে সেই আঙ্গুরের দাম বেড়ে গেল পঞ্চাশ টাকা, সাড়ে বারোশো টাকা, পঞ্চাশ টাকা বেড়ে গেল।
আর বাকি খেজুর টেজুরের দাম?
আর খেজুরের দাম আগাগুড়ি বাড়া ধরো, আর এইসব খেজুরের দামগুলো বাড়েনি, এগুলো বাড়েনি, এই দামে দামে খেজুরের দামটা বেড়ে।
আ- আপেল টাপেল কিছু
আপেলে তো বিশাল দাম বাড়া, বাইশশো, তেইশশো, চব্বিশশো, পেটে পেটে দুশো তিনশো করে বাড়া
সবে রোজার জন্য দাম বেড়ে গেছে।
রোজার জন্য।
তাই সাধারণ মানুষের ওপর যাতে চাপ না আসে সেই জন্য প্রশাসনের পক্ষ থেকে বড়ুয়া বাজারের বিভিন্ন ফলের দোকানে পরিদর্শন চালানো হচ্ছে। সাধারণ মানুষকে যাতে কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয় সেই কারণে বড়ুয়া বাজার পরিদর্শন করলেন বেলডাঙ্গা এক নম্বর ব্লকের বিডিও রথীন্দ্রনাথ অধিকারী।
বিগত দু তিন দিনের আগে যে দাম ছিল, আজকে ফলের বাজার থেকে শুরু করে শশার বাজারে দাম, প্রতিটা জিনিসের দাম বেড়েছে।
প্রতি মালের দাম বেড়েছে।
তো এনারা খুচরো ব্যবসায়ী, এনারাই আড়তে অনেক বেশি দামে কিনেছে, যার জন্য ওনারা একটু বেশি দামে বিক্রি করছেন। তবু আমরা বললাম যাতে করে ওনারাও বলেন যেখান থেকে ওনারা মাল করছেন, যাতে করে সাধারণ মানুষের উপর এতটা প্রেশার না পড়ে, জিনিসের দাম যাতে একটু কমে।
আপনারা আপনারা তদন্ত করেন আড়তে আপনারা
আমরা আড়তদারদেরকেও আমরা ভিজিট করব যাতে করে আগামী দিনে ফলের দাম একটু কমে এবং রিজনেবল থাকে, আমরা সেটাই চেষ্টা করছি।
এইটা।
অ্যাকচুয়ালি যে জিনিসের দাম অন্তত তিন দিন আগে যা ছিল সেই জিনিসের দাম হঠাৎ করে আজকে বেড়ে যাওয়াটা, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, কারণ এটা অস্থায়ীভাবে দাম বাড়ানো হয়েছে। তো আমি সবাইকে বলবো যে যাতে সাধারণ মানুষের উপর এই চাপটা কমানো যায়, সেজন্য প্রশাসনও আমরা দেখছি এবং সাধারণ মানুষকে আমরা বলবো যাতে করে এটার একটা বিহিত হয়, এই কামনা করি। আমরা আড়তদারকে আমরা বলছি যাতে করে সমস্ত চেনেই এটা মেসেজটা যায় যে অস্থায়ীভাবে কালোবাজারি করে যাতে দাম না বাড়ায়, এটাও আমরা দেখে নিচ্ছি প্রশাসনের তরফ থেকে।
It's gonna get personal.
শীতের অন্তিম লগ্নে বহরমপুর শহরে জমজমাট ছত্রিশতম বহরমপুর মেলা। রকমারি জিনিসের পসরায় এফইউসি ময়দানে সেজে উঠেছে মেলা প্রাঙ্গণ। রয়েছে নিত্য প্রয়োজনীয় রকমারি জিনিস থেকে শুরু করে বাংলাদেশের ঢাকাই জামদানি, কুর্তি, চুড়িদার সহ সমস্ত রকম পোশাক ও অলংকারের স্টল। এবারের মেলার বিশেষ আকর্ষণ জল পরিশো, সেই সঙ্গে রয়েছে নাগরদোলা, রেঞ্জার রাইড, চোরাটোরা, ব্রেক ডান্স। বাচ্চাদের জন্য রয়েছে মজার মজার রাইডস। শুধু তাই নয়, পেট পুজোর জন্য রয়েছে রকমারি খাবারের স্টল। তাই সপরিবারে আজই আসুন বহরমপুর মেলায়। এফইউসি ময়দান, বহরমপুর, মুর্শিদাবাদ।